থার্মোমিটার আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। টেলিস্কোপ আবিষ্কার করেন হ্যান্স লিপারশি। ব্যারোমিটার আবিষ্কার করেন ইভারজেলিস্টো টরিসেলি। বায়ু নিষ্কাশন যন্ত্র আবিষ্কার করেন অটো ভন গেরিক। গতির সূত্র আবিষ্কার করেন আইজ্যাক নিউটন। হাইড্রোজেন আবিষ্কার করেন হেনরি ক্যাভেন্ডিশ। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। অক্সিজেন আবিষ্কার করেন জোসেফ প্রিস্টলি সন 1774। বসন্তের টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। রেল ইঞ্জিন আবিষ্কার করেন জর্জ স্টিভেনসন। ডায়নামো আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে। টেলিগ্রাফ আবিষ্কার করেন এফ.বি. মোর্স। গ্যালভ্যানোমিটার আবিষ্কার করেন আন্ডারমেরি অ্যাম্পিয়ার। রিভলভার আবিষ্কার করেন স্যামুয়েল কোল্ট। বার্নার আবিষ্কার করেন রবার্ট বুনসেন। বিবর্তনের সূত্র আবিষ্কার করেন চার্লস ডারউইন।